আজকে বানাবো আলু গাজর দিয়ে দুর্দান্ত স্বাদের একটি আলু ভাজা। এই ভাজার রেসিপিটি কিন্তু খুব সহজেই বানানো যায় আর বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে। ডালের সাথে কিন্তু দারুণ লাগে। তো এই ভাজাটা বানানোর জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম কিছুটা চিনেবাদাম। এই বাদামগুলোতে বাদামগুলোকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তারপর কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এইভাবে যখন ভাজা হয়ে যাবে তখন আমি তুলে নেব। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের কাছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো একটু লাল করে ভেজে নিব। এরপর আলু আর গাজর দিয়ে দিব। তো এখানে আলু আর গাজর দিয়ে বেশ ভালো করে নেড়ে নিব। এই ভাজাটা কিন্তু অনেক সহজেই বানানো যায় আর অল্প সময়ের মধ্যেই বানানো যায়, কিন্তু খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। এরপর এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এবার নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি হাই করেই রেখেছি, কেননা তাহলে যদি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রাখি তাহলে কিন্তু আলুগুলো খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গলে যাবে। তো সেটা যাতে না হয় তার জন্য গ্যাসের ফ্লেমটা এখানে আমি হাই করে রেখেছি। এরপর বেশ ভালো করে ভেজে তারপর এখানে দিয়ে দিব দুই টেবিল স্পুন আমি পোস্ত। পোস্তটা দিয়ে আবারও ভালো করে নেড়ে নিতে হবে। এটা কিন্তু পোস্ত দিলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হবে আর অন্যরকমই একটা ফ্লেভার হবে এর মধ্যে। তো অবশ্যই পোস্তটা দিয়েই এইভাবে ভেজে নিবে। পোস্ত দিয়ে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। বাচ্চাদেরকে যদি এইভাবে বানিয়ে দেওয়া যায় ওরা কিন্তু খুব মজা করে খাবে, বড়রাও কিন্তু খাবে। ডালের সাথে এই ভাজা কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হয়। এবার নেড়ে চেড়ে যখন আলুগুলো খুব সুন্দর ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে চিনে বাদামগুলো আমি দিয়ে দিলাম। চিনে বাদাম দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এইভাবে নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমার ভাজা তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিও। এবার ভাজাটা একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। অবশ্যই একদিন এই সহজ রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখবে। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে। ততক্ষণের জন্য সবার কাছে অনেক অনেক বিদায় জানিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।